আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে শেয়ার করছি আমার সারাদিনের টুকটাক সময়গুলো কীভাবে গেল সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি সকালে ব্রেকফাস্ট করে নিব, এর জন্য আমি এখানে প্লেটে নিলাম 2 পিস পাউরুটিকে টোস্ট করে নিয়েছি, একটি ডিম অমলেট করেছি, আর আজ হচ্ছে গাপ। আপনাদের অঞ্চলে গাপ ফলকে কী বলে আপনারা কমেন্টসে জানাতে পারেন। আর হচ্ছে এখানে আমি আম্রপালি নিয়েছি, আম্রপালি আমার খুবই পছন্দ। আর হচ্ছে আছে হচ্ছে এখানে আখরোট, খেজুর, তারপর আছে কুমড়ো বিচি। আমি সকালবেলার একটু নাস্তাটা একটু ভারী খাওয়ার চেষ্টা করি, দুপুর এবং রাতের বেলা একটু কমিয়ে খাই, যেহেতু আমি ডায়েট করার ট্রাই করছি, একটু আমার ওয়েটটা জ্ঞান হয়ে গেছে, একটু কমাবো। তো এরপরে আমি সকালের ব্রেকফাস্টটা একটু শেষ করে একটু চা খেয়ে তারপরে আসলাম রুমে। এসে আমি রুমটা একটু গুছিয়ে নিলাম। বাচ্চারা, আমার মেয়ে স্কুলে গিয়েছে, তারপর ও যাওয়ার পরে একটু আমি রেস্ট নিই। রেস্ট নেওয়ার পরেই নাস্তাটা আমি কমপ্লিট করি, কারণ আমাকে ভোর সকালে একদম 6টায় উঠতে হয়। এই যে আমার মেয়ে চলে এসেছে, এখন ও ফ্রেশ হবে আর কি। আর এদিকে আমি আজকে সকালের দুপুরের জন্য রান্না করছি হচ্ছে আমাদের চট্টগ্রামে এই শুটকিটাকে বলে সর্ষে শুটকি। আমি এটাকে কাঁঠাল বিচি, তারপর হচ্ছে কাঁকরোল, আলু দিয়ে মিক্সড করে রান্না করছি। আমার এই রেসিপিটা খুবই ভালো লাগে, খুবই মজা, আপনারা একবার ট্রাই করতে পারেন বাসায়। প্রথমে আমি এখানে হলুদ, ধনিয়া, মরিচ গুঁড়া, একটু জিরা গুঁড়া দিয়েছি। ধনিয়া গুঁড়াটাও আমি খুবই অল্প ইউজ করেছি। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে তারপর সবজিগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে একটু পানি দিয়ে, তারপরে পরিমাণ মতো পানি দিয়েছি। পানি দেওয়ার পরে দেখুন কি সুন্দর হয়েছে কাঁঠাল বিচিগুলো, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অসম্ভব টেস্টি হয়েছিল। আমার তো বরাবরই কাঁঠাল বিচি খুবই পছন্দ। এরপর এই রেসিপিটা আমার আম্মু প্রায় আমাদের রান্না করে খাওয়াতেন। এটা আমাদের অঞ্চলে চট্টগ্রামে খুব এটা চলে, অনেকে প্রায় সবাই পছন্দ করে। আমার আম্মুর হাতে তো অসম্ভব টেস্ট হতো, তো আম্মুর থেকে শিখেছি এই রেসিপিটা। তো আপনারাও ট্রাই করতে পারেন বাসায় খুবই। এরপরে রান্না করছি আমি হচ্ছে লতিয়া মাছ রান্না করব। এর জন্য আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন কুচি, এগুলো দিয়ে আমি হালকা ভেজে নিব। ভেজে নিলে ঘ্রাণটা চলে যাবে আর কি। তো আমি অনেক সময় একসাথে সব কিছু কষিয়েও রান্না করি, আবার মাঝে মাঝে এভাবে একটু সব কিছু একটু ভেজে পেঁয়াজটা তারপর এভাবে রান্না করি। তো এখানে আমি হলুদ গুঁড়া, রসুন, মরিচ গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া এবং সামান্য ধনিয়া গুঁড়া দিয়েছি, একটু জিরা গুঁড়া দিয়ে পানির সাথে মিক্সড করে দিয়ে দিয়েছি।
সাথে লবণও দিয়েছি। তারপর এখানে টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ এসব দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর এটাই হচ্ছে একদম লাস্ট কষানো। আমি আর এরপরে আর কোনো পানি বা নাড়াচাড়া করব না, এখান থেকে সব কিছু বের হবে। তো এই তো আমি ঢাকনা দিয়ে দিয়েছি, এরপরে আস্তে ধীরে হয়ে যাবে। দেখুন কত পানি বের হয়েছে। তো আরও আমি আর পানিটা আরেকটু টেনে নিব, যদিও মাছটা হয়ে গিয়েছে। এই যে পানিটা একটু আমি মাখা মাখা করে নিয়ে এসেছি।
নিয়ে আসো তো বাবা।
তারপর আমার দুপুরের টাইমে একটু ভর্তা টাইপ কিছু খাইতে ইচ্ছে করতেছিল। তো বাসায় যেহেতু কিছু পেয়ারা ছিল, পেয়ারাগুলো যদিও যখন কিনে এনেছিল তখন কাঁচা মচমচে ছিল, কচকচে ছিল। তো আমার কাঁচা পেয়ারাই ভালো লাগে। কিছু কিছু পেকে গিয়েছে আর কিছু কয়েকটা কাঁচা রয়ে গিয়েছে। তো এখন আমি চিন্তা করলাম পাকাগুলো তো রেখে দিয়ে লাভ নাই, কাঁচাগুলো রেখে দিলে আবার পেকে যাবে। তো এই জন্য আমি সবগুলো একসাথে নিয়ে সুন্দরভাবে কুচি কুচি করে নিলাম। তারপর এই যে কেটে একটা মাটির একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বিট লবণ। বিট লবণটা মিক্সড করে এরপরে দিব হচ্ছে মরিচ গুঁড়া। আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন যদি শুকনো মরিচ গুঁড়ো দিতে না চান। এরপর কাসুন্দি দিয়ে দিব। কাসুন্দি আমি দিচ্ছি হচ্ছে 3 চামচের মতো, 2-3 চামচের মতো দিব পরিমাণ মতো। তো এটা ইনগ্রিডিয়েন্টস এগুলাই, অনেক কিছু দেওয়ার প্রয়োজন বোধ করছি না আমি। ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাটা দিতাম, ওটার প্রয়োজন নেই। তো এখন আমি এগুলো দিয়ে ভালোভাবে এই ভর্তাটাকে মেখে নিব। আপনারা এভাবে বাসায় করে খান কিনা জানাতে পারেন, আর যদি না করেন অবশ্যই একবার করে দেখবেন, অনেক বেশি টেস্টি হয়। আমার তো এখন এই লোল পড়ছে, এত মজা হয়েছিল এই কাসুন্দির ভর্তাটা, আমার খুবই প্রিয়। এভাবে করে ভর্তা খেতে দুপুরে লাঞ্চের পরে একটু কিছু ডেজার্ট কিংবা একটু ভর্তা খেলে খেতে ভালো লাগে আমার। তো আমার মনে হয় আমার মতো অনেকেই পছন্দ করে খাওয়ার পরে একটু ভর্তা টাইপের কিছু খেতে পছন্দ করে অনেকে। তো এই তো হয়ে গেল আমার ভর্তা। আর আমি এখন টেস্ট করে নিলাম আর কি। এই যে একটা টুথপিক দিয়ে এভাবে করে খেতে বেশি ভালো লাগে।
তো আমার বাসায় আরও দুজন গেস্ট এসেছিল, ওরা খাচ্ছে, ওদেরকেও দিয়েছে, আমাকে দেখাচ্ছিল। খেতে খুবই টেস্টি হয়েছে বলেছে আর কি। তো আমি একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছি, ওরা নিচ্ছিল যেহেতু। আর এরপরে বিকেলে আমি আমার ছেলেকে নিয়ে বের হয়েছি একটু।
রুজাইন, তোমার কেমন লাগছে বাবা?
আমার মেয়েকে মাদ্রাসায় বিকেলে স্কুল থেকে আসার পর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরেও ও বিকেলে আমাদের পাশে একটা মাদ্রাসা আছে, ওখানে আরবি পড়তে যায়।
ভালো। বাহ, ভালো লাগছে।
তোকে দিয়ে আমার বাসা আমার ছেলেকে নিয়ে, ও একটু ঘুরতে পছন্দ করে, তো বিকেলে ওকে নিয়ে আমাদের কাছে একটা মাঠ আছে, ওখানে গিয়েছিলাম। এরপর ওখান থেকে এসে ওর বাবা সহ অফিস থেকে আসার পরে সন্ধ্যায় আমরা চলে এসেছি। আমাদের বাসার খুব কাছে একটা রেস্টুরেন্ট আছে, এটা হয়েছে বেশি তো খুব বেশি দিন হচ্ছে না। তো এখানে বাচ্চারা কিছুক্ষণ খেলাধুলা করছে আর খুবই সুন্দর হয়েছে এটা। এখানে অনেকগুলো ফুড কোর্ট রয়েছে, যার যার পছন্দ মতো এখানে অর্ডার করতে পারে। বাসায় চলে এসেছি, অনেক বেশি গরম ছিল, বাচ্চাদের জুস করে দিলাম, আমিও খেলাম ম্যাঙ্গো জুস এটা।
সুন্দর।
রোজারা রেস্টুরেন্টে আসছে।
My God, my God, my
juice তুমি খাবে?
God.
খাবে খাবে, আমার ছেলে খাবে।
আর হচ্ছে এখানে আমি বাসায় বনরুটি করেছিলাম, তো এটার রেসিপি যদিও শেয়ার করা হয়নি। এই যে এখন তুলছি, খুবই সফট এবং সুন্দর হয়েছে। তো এটাও আমরা একটু ইভিনিং স্ন্যাক্স হিসেবে খাবো। যাও।
আর এখানে হচ্ছে করছে চিকেন কিছু কাবাব এগুলো করা ছিল আগে থেকে, তো আমি এসে ঝটপট এগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। আর হচ্ছে এদিকে কেটে নিলাম, অনেকগুলো আম ছিল বাসায়, এগুলো রেখে দিলে যেহেতু খুব বেশি পেকে যাবে তার জন্য কেটে নিলাম, তো সবাই মিলে খাবো বলে। যে এইগুলো হচ্ছে আম্রপালি, আমার তো খুবই পছন্দের একটা আম বলা যায় এই আম্রপালিটা, অনেক বেশি টেস্টি হয় খেতে। আমরা অনেকগুলো একসাথে মানে এক ক্যারেটের মতো নিয়ে রেখে দিই, তারপর কাঁচা নিয়ে আসে অল্প অল্প, আবার যখন পেকে যায় তখন এভাবে কেটে খাই। আর এই যে আমার এগুলো হচ্ছে আমার ইনডোর প্লান্টস, গাছ আমার খুবই পছন্দ। তো আমি এটা আমার ড্রয়িং রুমের কর্নার এভাবে করে সাজিয়ে দিয়েছি। আপনাদের কাদের পছন্দ বলতে পারেন কমেন্টসে। আসসালামু আলাইকুম।